Hello friend, good morning সকলকে। আমার পেজে আরও একটি ব্লগে তোমাদের সকলকে welcome. আমার দিনটা কিভাবে শুরু করি সেটাই শেয়ার করব তোমাদের সাথে আজকে। মন্দির খুলে মাকে প্রণাম করেই শুরু হয় আমার দিন। তারপরে চলে যায় ফুল তুলতে। আমাদের বাড়িতে অনেকটা জায়গা নিয়ে তৈরি তো, তাই অনেক ফুল গাছ আছে। বেলি ফুল, টগর ফুল, জবা ফুল, সব রকম ফুল আছে। তাই আর ফুল আলাদা করে কিনতে হয় না, বাড়ি থেকে তুললেই আমার পুজোর ফুল তৈরি।
তোলা হয়ে যায়। এই গাছগুলো আমার শ্বশুরমশাই লাগিয়েছিল। শ্বশুরমশাই মারা গেছে অনেক বছর হয়ে গেল, কিন্তু গাছগুলো এখনও সুন্দর আছে, অনেক ফুল ফোটে। আমার জবা গাছে অনেক ফুল ফোটে। দেখো ফুল তুলতে তুলতে আমার সাজি ভরে গেছে। তাহলে বাইরে থেকে আর কিনতে হয়? আমার যা ফুল তুলি তাতে অনেক হয়ে যায়। তারপরে মন্দিরে গিয়ে মন্দির মুছে চলে আসি ঘরে। আর এই যে রনিবাবু সকাল সকাল আমার সাথেই ঘুরে বেড়ায় পিছে পিছে। সকালবেলা এটা খালি পেটে খেয়ে তারপরে চলে যাই আমি তারপর চলে যাই আমি স্নান করতে। এটা তোমরা যদি পারো সকালবেলা খেয়ে নিও, এটা খাওয়া খুব ভালো খালি পেটে। আমি তো চেষ্টা করি রেগুলার খাওয়ার, মাঝে মাঝে ডব দেই। স্নান করে ঠাকুর দিয়ে চলে আসি রান্নাঘরে, দেখি বাজারে কি এনেছে।
কি এনেছো গো বাজার দিয়ে?
সব কটা মাছই সুন্দর ছিল। এটা ইলিশ মাছ, ওটা পাবদা মাছ। তারপরে দেখি কি মাছ এনেছে আর একটা দারুণ মাছ এনেছে। ও এই মাছগুলো তো দারুণ খেতে, কাঁচা লঙ্কা ধনে পাতাতে পাতলা ঝোল, বিশাল টেস্ট। যারা খেয়েছে তারা বুঝতে পারবে এই মাছগুলোর স্বাদ। তা আজকে মনে হলো ইলিশ মাছটাই করি, সেই মাছটার রেসিপি তোমাদের সাথে আজ শেয়ার করব। সর্ষের মধ্যে দুটো কাঁচা লঙ্কা, সামান্য হলুদ দিয়ে বেটে নিলে পরে সর্ষের যে তিতো ভাবটা সেটা আর থাকে না। তা সর্ষেটাকে ভালো করে বেটে সর্ষেটাকে ছেঁকে নিয়েছি। অনেকের সর্ষে খেলে প্রবলেম হয়, গলা বুক জলে, সেটা ছেঁকে নিলে হবে না, তোমরাও ছেঁকে নিও। তারপরে কাঁচা মা কড়াইয়ের মধ্যে কাঁচা মাছগুলো দিয়ে সর্ষেটা ছেঁকে নিয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিয়েছি। মাছগুলো ভাজি,
এর উপরে তেল দিয়ে দেবে, তার উপরে দিয়ে দেবে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে সব কিছুতে মাখিয়ে গ্যাসে বসিয়ে দেবে। বসিয়ে ঢাকা দিয়ে দেবে, হালকা আছে। মাঝে একবার মাছগুলো উল্টে দেবে। এভাবে রান্না করে দেখো, খুব তাড়াতাড়ি খুব কম সময়ে হয়ে যায়। তেল ছেড়ে গেলে ভেবে যাবে মাছ রান্না কমপ্লিট।
এভাবেই রান্না করে খেয়ে বলো কেমন হয়েছে। আজকের ব্লগ এতটুকুই। যারা নতুন আছে আমার পেজে তারা আমার পেজটাকে একটু ফলো করে দিও। এবার দাদাকে খেতে দিয়ে আমি চলে যাব আমার পার্লারে। এভাবেই আমার পাশে থেকেও আমাকে ভালোবাসা দিও। সকলকে ধন্যবাদ। সুস্থ থেকো, ভালো থেকো।